Saradaa maa নিজেই তার লক্ষ্মীরূপের কথা বলেছেন। সেবক স্বামী অরূপানন্দ মহারাজকে মা জানিয়েছিলেন কথাটি। পয়লা ফেব্রুয়ারি উনিশশো সাত সালে অরূপানন্দ স্বামী মায়ের প্রথম দর্শন পান। ওই দিন বিকেল তিনটে চারটের সময় তিনি বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করবার জন্য মায়ের কাছে যান। মা তখন জয়রামবাটিতে তার ঘরের বারান্দার দক্ষিণ পশ্চিম কোণে পূর্বমুখে পা মেলে বসেছিলেন। পাশেই ছোট উনুন। স্বামীজির সাথে মায়ের কথোপকথন হচ্ছে। মা বললেন, কি চাও? স্বামীজি, তোমার সঙ্গে কথা আছে। মা, কি কথা? বসো। বসতে আসন দিলেন মা। স্বামীজি, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণ ব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। স্বামীজি, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণ ব্রহ্ম সনাতন, আমি সেভাবে জিজ্ঞেস করছি না। মা, হ্যাঁ, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। তখন স্বামীজির মনে হলো তিনি পূর্ণব্রহ্ম হলে মা জগদম্বা স্বয়ং, যেমন সীতা রাম, রাধা কৃষ্ণ পরস্পর অভিন্ন। মাকে তাই জিজ্ঞেস করলাম। স্বামীজি, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতোই বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মা বললেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা হবে কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। বলেই আবার বলছেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। স্বামীজি, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা, হ্যাঁ, এক একবার মনে পড়ে, তখন ভাবি এ কি করছি, এ কি করছি, আবার এইসব বাড়ি ঘর ছেলে পিলে মনে আসে ও ভুলে যাই। মানবী সারদার মধ্যে দেবী সারদাকে দেখতে হলে দিব্য চক্ষু চাই। কৃষ্ণের কৃপায় অর্জুন দিব্যচক্ষু পেয়ে কৃষ্ণের বিশ্বরূপ দেখেছিলেন। তেমনি মায়ের কৃপা না হলে মায়ের দিব্যরূপ দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। একবার এক বৃদ্ধা বৈষ্ণবী বিধবা শ্রী শ্রী মাকে প্রশ্ন করেন, আপনার স্বামী দেহত্যাগ করেছেন, আপনি বিধবা হয়ে পাড়ওয়ালা কাপড় পরেছেন কেন? মা তখন লাল পেড়ে কাপড় পরেছিলেন। মা তখনই দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, ঠাকুর এখনও আছেন, আমি যে তাকে পূজা করি, দর্শন করি, তার ভক্তরাও তাকে দর্শন করে। আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন তাকে ঢাকা যায় না।
দোতনশীলা Sarada তার দেবীত্বকে মেয়ে, বোন, স্ত্রী, খুড়ি, পিসি প্রভৃতি আত্মীয়তার আবরণে আবার কখনো ঘোমটা দিয়ে সঙ্গজননী, ভক্তজননী রূপে ঢেকে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু সব সময় সফলকাম হয়নি। স্থান কাল পাত্র বুঝে তিনি তার দেবী স্বরূপ প্রকাশ করেছিলেন। আমাদের প্রাণ ব্যভিচারী, চিত্ত চঞ্চল, অহংকারাচ্ছন্ন বুদ্ধি, তাই আমরা মায়ের ওই দেবী দুর্লভ রূপ দেখতে পাই না। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।